আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আপনাদের দেখাতে চলেছি ঢেউ tin কিভাবে তৈরি করে সেই প্রসেসটা। তো অনেকে হয়তো দেখেছেন, অনেকে দেখেন নাই। তো সকলের জন্য ভিডিওটি কিভাবে ঢেউ tin তৈরি করে, তো ভিডিওটি দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো এই ঢেউ tin তৈরি করার জন্য যে কাঁচামাল লাগে প্রিয় দর্শক, কাঁচামাল আমাদের বাংলাদেশে তৈরি হয় না, এটা বিভিন্ন দেশ থেকে আনতে হয়। তো আনার পর বাংলাদেশে এই সিটগুলি ঢেউটিন আকারে তৈরি হয়। তো তার আগে অনেক প্রসেস থাকে, সেই প্রসেসগুলি আপনাদের একটু একটু করে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা অনেক লম্বা হবে না, অনেক ছোট হবে না, আমি একটু ই করে দেখাচ্ছি আপনাদের, শর্টে দেখানোর চেষ্টা করব। এই যে সামনে আমার মেশিনে দেখতে পাচ্ছেন, এই মেশিনে ওই ঢেউটিনের যে সিটগুলি বিদেশ থেকে আসে সেটা একটু দুমড়ে মুচড়ে যায়, সেটা ঠিক করার জন্য, ক্লিন করার জন্য এই মেশিনে ব্যবহার করা হয়। তারপর ছোটো ছোটো টুকরা করে মানে বিভিন্ন সাইজের tin তৈরি করার জন্য এইভাবে এই মেশিন দিয়ে সেই পিসগুলি তৈরি করে। আর ওই উঁচা নিচে ট্যামরা টোমরা থাকলে বাদে এগুলি মনে করেন যে এই মেশিনের মাধ্যমেই সুন্দর করে লেভেল হয়ে যায়, প্লেন হয়ে যায়। দেখতে পাচ্ছেন মেশিনগুলি। তো মেশিনগুলো অনেক দামি মেশিন, তো এই মেশিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন। এরপর আপনার এই প্রক্রিয়া শেষ হওয়ার পর আরেকটা মেশিনে নেওয়া হবে। এই সেই মেশিন, এই মেশিনের ভিতরেই এই বিভিন্ন যে পিস করা হয়েছিল এই পিসগুলি এই মেশিনের ভিতর দিয়ে ওই পাশ চলে গেলেই ঢেউ tin আকারে প্রস্তুত হয়ে বের হয়ে আসে। দেখতে পাচ্ছেন মানে মেশিনটা হলে দেখলে একবারে যে বাংলা আমাদের গ্রাম অঞ্চল শহরে দেখেন অনেকেই যে আইক বা গ্যান্ডারি মারাই করে না, রস বিক্রি করে, সেই গ্যান্ডারি মারাই করা মেশিনের মতোই এক পাশ দিয়ে দিলে বাদে আরেক পাশ দিয়ে ডল্লা বাইরে হয়ে যায়। এটা যেমন এক পাশ দিয়ে সিট দিলে আরেক পাশ দিয়ে ঢেউ tin হয়ে বের হয়ে আসে। দেখুন কত সুন্দর ছাপার, বিভিন্ন ছাপার ঢেউ tin দেখলে বাদে মনে হয় যে অল ক্লাব বা বিছনা চাদরের মতন ছাপাগুলো আছে, সেই ছাপার। আগে যেমন শুধু এক কালারের ঢেউ tin ছিল সাদা, তার মধ্যে সুপ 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 জায়গায় জায়গায় ওই দস্তা বা শীষে মারা। এখন কিন্তু ওই টিনও আছে, এখন কিন্তু বিভিন্ন কালারের রঙের রং বেরঙের কালারের এই ঢেউ tin হয়। যেমন এইটা দেখছেন সাদা, আবার লাল, হলুদ, নীল, সবুজ, গোলাপি, সকল পদের সিটি এখন বাংলাদেশে পাওয়া যায়। তো এটা কোনো কোম্পানির না, বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানির ডিউটি না, এটা আনকম্পানি মনে করেন। আপনি যদি যান এখানে আপনার যে কটা tin লাগবে এখানে থেকে কিন্তু তারা tin ভাঙায় দিবে, এটাকে তারা বলে tin ভাঙায় দেয় এই কারখানায়। সেই কারখানায় থেকে তো আমরা কিছু tin কিনে আনছি। এই যে লাল টিনগুলি দেখতে পাচ্ছেন, এগুলো আমরা কিনে আনছি। এই টিনগুলি খুব মজবুত।
এই সাইড থেকে একটু দেখাই,
এই যে এই টিনগুলি আমাদের জন্য ভাঙানো হয়েছে, আমরা এই টিনগুলি এনেছি। এখানে কিন্তু কেজি মাপা tin, বিভিন্ন ধরনের এই দাম, যেমন 100, আমরা আনছি 150 টাকা কিলো,
এইভাবে এভাবে দেওয়ার পর দিলে বাদে ওদিক
1 কিলো 150 টাকা এই tin, বিভিন্ন পদের দাম আছে।
ভাঙা হয়, মানে ঢেউ।
তো আরেকটা নিউজ হলো SS এর একটা সিট আছে, সেই সিটেরও ঢেউ tin পাওয়া যায়। আর এখন যে মেশিনটা দেখছেন, এই মেশিনটা হচ্ছে ঘরের উপরে টুয়া বা ঢালা যে জিনিসটা ব্যবহার করা হয়, সেই জিনিসটা এখন এই মেশিন থেকে তৈরি করবে। এই মেশিনটার এই সাইজে কাটা হলো। তারপর আরেকটা মেশিন, যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনের ভিতরে এটা দিলে বাদে দেখেন, দেখুন আপনি ভালো করে একটু দেখার চেষ্টা করুন মেশিনটা কত বড়। এখানে যাওয়ার পর এই পাশ দিয়ে যখন বের হবে, এই যে ডালা হয়ে বের হবে। তো জিনিসটা দেখতে খুব ভালো লাগছে, আশা করি সুন্দর লাগছে। তো ভিডিওটা সারাদিন লাগছে আমার করতে, কিন্তু আপনাদেরকে একটু অল্প সময় নিলাম, 5 মিনিটে একটু বেশি হয়েছে হয়তো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা চাই, সাপোর্ট চাই।
tin বানানোর
তো দেখলেন তো কিভাবে tin তৈরি করে, এই যে বিভিন্ন কালার tin.
বাসাবাড়ি Industry,
তো অনেক ধন্যবাদ আপনাদের, এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন, সেই জন্য আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, আপনাদের ভালোবাসা পেয়েছি।
এইসব tin ব্যবহার করা হয়। এভাবেই tin তৈরি করে। চলে যায়।
তো আজকের ভিডিও আর লম্বা করবো না, আপনাদের অনেক সময় নষ্ট করেছি।
এটা হচ্ছে আপনার ঠিকানাটা
আজকের মতো এখান থেকে বিদায় নিব।
কদমতলী তেলের পাম্পের অপর যেটি এই এখানে এসেছিলাম কীভাবে তৈরি হয় সেটা দেখানোর জন্য।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখান থেকেই আল্লাহ হাফেজ।